আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বিকেলের এই লাইভ সেশনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। প্রথম Breaking খবরটি রয়েছে ফিলিস্তিন থেকে, অর্থাৎ গাজা থেকে দখলদার বাহিনী চলে যেতে শুরু করেছে এবং প্রায় 45% অঞ্চল ছেড়ে চলে গেছে দখলদাররা। বাকি অঞ্চল দ্বিতীয় ধাপে তারা চলে যাবে। শত শত ত্রাণের গাড়ি প্রবেশ করছে, মানুষের মধ্যে উৎসব আনন্দ চলছে গাজায়। এত শহীদের পর, এত ত্যাগের পর, এত কান্নার পর গাজাবাসী আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে ভুল করেনি এবং দখলদাররা যাতে আবার প্রতারণা করতে না পারে তাই দখলদার এবং গাজার মাঝখানে এবার নিরাপত্তার দায়িত্বে আসছে তুর্কি সেনারা, এমনটি তথ্য তুরস্কের কিছু গণমাধ্যম দিয়েছে। পাশাপাশি আফগান পাকিস্তান মুখোমুখি, আফগান পাকিস্তানে স্ট্রাইক চালানোর প্রস্তুতি। এরই মধ্যে পাকিস্তান আবারও এয়ার স্ট্রাইক চালিয়েছে আফগানে, প্রাণ হারিয়েছে আফগান এবং দাদাদের এজেন্সি সহ বেশ কিছু সন্ত্রাসী সংগঠনের কর্মীরা। যে কোনো সময় আফগান পাল্টা রিটালিয়েট করছে পাকিস্তানে এবং সবকিছু মিলে ভারত আফগানের পরিকল্পনায় আবারও ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে পাকিস্তানে। দর্শক চলুন, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথম খবরে আমি চলে আসি আফগানের গাজার পরিস্থিতির কথা। যুদ্ধবিরতির তিনটি ধাপে হয়েছে। প্রথম ধাপে প্রায় 45% অঞ্চল থেকে চলে গেছে দখলদার বাহিনী এবং বাকি অঞ্চলেও ধীরে ধীরে তারা চলে যাবে। ইতিমধ্যে গাজার ভেতরে শত শত ত্রাণবাহী গাড়ি প্রবেশ করছে। প্রতিটি মানুষ যাতে খাদ্য পায় সেই ব্যবস্থা করা হচ্ছে এবং যারা এই যুদ্ধের জন্য চলে গিয়েছিল বিভিন্ন, সেটা জর্দান বলি, সেটা মিশর বলি, যে যেখান থেকে চলে গেছে তারা আবার তাদের মাতৃভূমিতে ফিরতে শুরু করেছে। দ্বিতীয় দফাতে হবে জিম্মি মুক্তি। প্রতিরোধ বাহিনীর ধারণা পূর্বের মতো দখলদার বাহিনী তাদের জিম্মিদের ফেরত পাওয়ার পর আবারও কোনো ছুতোয় আক্রমণ করতে পারে। তাই তারা গ্রান্টার রাষ্ট্রদেরকে বলছে, যারা এই যুদ্ধবিরতি ঘটিয়েছে চারটি রাষ্ট্র গ্রান্টার, তাদেরকে বলে দিয়েছে যে এই বিষয়টি আপনাদের ডিল করতে হবে। আর এই ডিল করা রাষ্ট্রের মধ্যে আরব রাষ্ট্র যেন প্রথমে না থাকে, কারণ আরবরা কখনো পাল্টা জবাব দিতে পারবে না। যেমন কাতারে আক্রমণের পর আরবরা বিভিন্নভাবে কূটনৈতিক চেষ্টা চালালো, পাল্টা কোনো আক্রমণ করেনি।
আমেরিকা যখন ইরানের পারমাণবিক কেন্দ্রে, সেটা ফোর্দো, নাতানজ, স্পান যেখানেই হোক, তিনটি পারমাণবিক প্রকল্পকে টার্গেট করে আক্রমণ করেছিল, ইরান কিন্তু বসে থাকেনি। ইরান কাতারে অবস্থিত মার্কিন সবচেয়ে বড় ঘাঁটি আল উদাইদ, সেখানে আক্রমণ করেছে, তাদের টোটাল নেটওয়ার্কিং সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ ইরান না দখলদারদেরকে ছাড় দিয়েছে, না আমেরিকাকে ছাড় দিয়েছে। রাষ্ট্রটা কতটুকু শক্তিশালী তার চেয়ে বড় জিনিস রাষ্ট্রটা কতটা সাহসী। আরব রাষ্ট্রের অর্থের অভাব না থাকলেও সাহসের অভাব আছে, সেটি আমরা প্রমাণ পেয়েছি বিগত 2 বছর ধরে, যখন আরবের আরেকটি রাষ্ট্র ফিলিস্তিন, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারালো, কিন্তু আরবরা কেউ এগিয়ে আসলো না। তো সেই হিসেবে প্রতিরোধ বাহিনীর দাবি হলো গাজার দায়িত্ব যেন তুরস্ককে দেয়া হয়, এবং ইতিমধ্যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে গাজাতে তুর্কি সেনারা যাচ্ছে এবং সেইভাবেই তুর্কি সেনাদের প্রস্তুত করা হচ্ছে। তুরস্কের দায়িত্ব একটি নয়, একাধিক দায়িত্ব। এক, সুষ্ঠুভাবে ত্রাণ প্রতিটি ফিলিস্তিনি পরিবারের হাতে তুলে দেয়া। দুই, পৃথিবীর যে প্রান্ত থেকে এই ত্রাণগুলো আসবে বা আসছে সেগুলোকে সঠিকভাবে বন্টন এবং শৃঙ্খলাপূর্ণভাবে গাজার মূল কেন্দ্রে প্রবেশ। সবচেয়ে ইম্পর্টেন্ট দায়িত্বটি হলো তুরস্কের এই ত্রাণের পর যাতে জিম্মি, অর্থাৎ তিনটি দফা, মানে তিন ধাপের প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপে যখন জিম্মি মুক্তি দেবে প্রতিরোধ বাহিনী, এরপর যেন কোনোভাবে আবারও গাজাতে আগ্রাসন চালাতে না পারে, তার জন্য একটি আন্তর্জাতিক সামরিক বাহিনী থাকা প্রয়োজন। আর সেই বাহিনীর মধ্যে অন্যতম পছন্দ হলো তুর্কি সেনারা। তাই এই দুটো দেশ দখলদার ভার্সেস ফিলিস্তিনের মাঝখানে তুর্কি সেনাদের রাখতে চায় প্রতিরোধ বাহিনী, এবং সেই হিসেবে তুর্কিরা গাজাতে প্রবেশ করতে চায়। আরবের বেশ কিছু আউটলেট এবং ইউরোপীয় বিভিন্ন আউটলেট বলছে প্রায় 100 বছরের বেশি সময় পর তুর্কিরা আবারও দায়িত্ব পেতে যাচ্ছে ফিলিস্তিনের। আপনারা জানেন বিশ্বযুদ্ধের পর, তুরস্কের পরাজয়ের পর ব্রিটেনরা মানে ব্রিটিশ এই ফিলিস্তিন কবজা করে। পরবর্তী ব্রিটিশরা বেলফোরের মাধ্যমে এই অঞ্চলটি তুলে দেয় দখলদারদের হাতে, অর্থাৎ দুটো রাষ্ট্রের সৃষ্টি করে ব্রিটিশরা, এবং অধিক সংখ্যক লোকদের জন্য ছোট্ট ভূমি ফিলিস্তিন গাজা, আর অল্প সংখ্যক লোকের জন্য বিশাল আয়তনের ইসরায়েল। তো যার কারণে বিগত সময় ধরে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের দিকে পৃথিবী নজর দিলেও শেষ পর্যন্ত সেই বিষয়টি আলোচনার তুঙ্গে থাকলেও, ইউরোপীয় নেতারা আলোচনা করলেও ডোনাল্ড ট্রাম্পের জন্য আপাতত সেই আলোচনাটা এখানে স্টপ। তবে দুই রাষ্ট্রেই এই দুটো দেশের হানাহানি বন্ধের চিন্তা করছে বিশ্ব নেতারা। তো সেই হিসেবে তুরস্ক এ অঞ্চলে প্রবেশ করবে যাতে করে নেতানিয়াহু বাহিনী আর কোনোভাবে কোনো মিথ্যা অভিযোগের ছুতোয় গাজা কিংবা ফিলিস্তিনে আক্রমণ করতে না পারে, এই দায়িত্ব তারা নেবে। আর তুর্কিরা মনে করছে যে বিশ্বযুদ্ধে পরাজয়ের পর এই ফিলিস্তিনটি প্রায় 700 থেকে 750 বছর তুর্কিরা যে ফিলিস্তিনকে তাদের কাছে রেখেছে বা এটা রক্ষণাবেক্ষণ করেছে, যেটি হারিয়ে গেছে তুর্কিদের হাত থেকে আরবের বিশ্বাসঘাতকতায়। আপনারা জানেন শরীফ উদ্দিনের বিশ্বাসঘাতকতায় ব্রিটিশরা ওসমানী সালতানাতের আরব অংশে ফাটল ধরিয়ে দেয় এবং এই ফাটলের পর এখানে আরবের একাধিক রাষ্ট্রের জন্ম হয়। আগে ছিল ওসমানী সালতানাত, এরপরই ফিলিস্তিন ধুকে ধুকে আজকে এই অবস্থা এসছে। আরবদের বিশ্বাসঘাতকতার জন্য আজকে ফিলিস্তিনের এই পরিণতি। অবশেষে সেই তুর্কিরা আবারও 100 বছর পর গাজাতে তাদের বাহিনী মানে তুর্কি সেনারা পা রাখছে, এমনটিও বলছে বিভিন্ন আউটলেট নিউজ মাধ্যম। দখলদারদের বেশ কজন নেতা তাদের রাষ্ট্রীয় টেলিভিশনগুলোতে বলছেন, আমাদের জন্য এটি হলো সবচেয়ে দুঃখের খবর যে তুর্কিরা আবার নামছে এই অঞ্চলে। অর্থাৎ যারা তুরস্ককে গালি দিচ্ছেন, তুরস্ককে ইসরায়েলের বন্ধু বলছেন, তাদের জন্য এই খবর না, কারণ তারা এক চোখেই দেখেন, দুই চোখ আল্লাহ তাদের দিলেও একটা চোখ তাদের অন্ধকারে থাকে। আজকেও দেখলাম দখলদারদের গণমাধ্যমগুলো এটা নিয়ে আলোচনা করছে যে তুর্কিদের যেন ঢুকতে দেওয়া না হয়, কারণ তুর্কিদের কি সবচেয়ে বড় ভয় তাদের। তুরস্করা যেখানে ঢুকবে, তুর্কি জাতিগোষ্ঠী, সেই অঞ্চলকে কিভাবে মুসলমানদের অভয়ারণ্যে পরিণত করা যায় এটা তুর্কিরা ভালো করে জানে। এবং সেই তুর্কি জাতির ওসমান বা আর্তুগ্রুল গাজী ছোট্ট একটি কাবিলা থেকে, একটি গোত্র থেকে অর্ধ পৃথিবী শাসন করেছে প্রায় 700 বছর, হালকা পাতলা বিষয় নয়। তো এখন বিষয় হলো তুরস্ক এই দায়িত্বটি নিতে যাচ্ছে। শুধু শৃঙ্খলা নয়, এখানে প্রতিটি মানুষের খাবার তুলে দেয়া, আন্তর্জাতিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরও যে ত্রাণ আসবে সেই ত্রাণের সঠিক ব্যবহার এবং কোনোভাবেই যেন দখলদাররা আক্রমণ করতে না পারে এ দায়িত্ব গ্রহণ। পাশাপাশি আগামী সোমবার মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসবেন মিশরে। প্রথমে তিনি আসবেন ইসরায়েলে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। সেখান থেকে অর্থাৎ যে তিনটি যে ধাপ রয়েছে যুদ্ধবিরতির, দ্বিতীয় ধাপে ডোনাল্ড ট্রাম্পের প্রবেশ ঘটবে ইসরায়েলে। এরপর তিনি চলে যাবেন সেখান থেকে বক্তব্য দিয়ে মিশরে। মিশরে মুসলিম বিশ্বের অনেক নেতারা থাকবেন, ইউরোপীয় রাষ্ট্রনায়করা থাকবেন এবং সেখানে যুদ্ধবিরতি টেকসই সমাধানের জন্য বিশ্ব নেতারা ডোনাল্ড ট্রাম্পের সাথে বসবেন এবং আশা করা যায় এখান থেকে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের ইস্যুটিও আলোচনায় আসবে। এবং বলা হয়েছে তুরস্কের পক্ষ থেকে এবং হামাসের পক্ষ থেকে বলা হয়েছে যে এই পুরো বিষয়টা ডিল করবে চারটি গ্রান্টার রাষ্ট্র।
তুরস্ক, আমেরিকা, মিশর, কাতার। দখলদাররা ভয় পায় দুটো দেশকে, এর মধ্যে অন্যতম দেশটির নাম তুরস্ক। আর আমেরিকাকে ভয় পায় বলা যায় না, আমেরিকাই তাদেরকে প্রচ্ছন্ন সহযোগিতা করে থাকে সব কাজে। তো এজন্য ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠকটিও খুবই সিগনিফিকেন্ট এবং এখান থেকে ফিলিস্তিনের জন্য কি বার্তা আসে সেটা আমরা আগামী সোমবারের পর বুঝতে পারব। পাশাপাশি এরদোয়ানের বাহিনী কেবল ত্রাণ দিচ্ছে নাকি এই সুযোগে আবারও হামাসের কাছে অস্ত্র পৌঁছে দিচ্ছে, এই ব্যাপারেও আতঙ্কে রয়েছে দখলদার বাহিনী। কারণ পূর্বে এরদোয়ান যতটুকু সময় সুযোগ পেয়েছে, এই সময় সুযোগের মধ্যে প্রচুর অস্ত্র ঢুকিয়েছিল গাজাতে, এমন দাবি দখলদাররা করেছে। তো এবার তাদের এই ভয়টি আছে। তবে এখন বলা যায় যে দখলদারদের খুব বেশি আধিপত্য নেই গাজাতে এবং এই অঞ্চলে এখন ঢুকছে গাড়ি, প্রত্যেকে তাদের মাতৃভূমি যার ধ্বংসস্তূপের কাছে যাচ্ছে, এক প্রকার তারা এখন পালাচ্ছে দখলদাররা, আর ক্রমান্বয়ে কন্ট্রোলে চলে যাচ্ছে মুক্তিকামীদের পক্ষে। দর্শক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো আফগানিস্তানে আমেরিকা রাতে আবারও এয়ার স্ট্রাইক চালিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আফগান সীমান্ত দিয়ে টিটিপি এবং বিএলএ, বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং তেহরিকি তালেবান পাকিস্তানের বেশ কয়েকটি পয়েন্টে আক্রমণ করেছে এবং এদের এই সন্ত্রাসীরা আফগান সীমান্ত দিয়ে প্রবেশ করেছে। এবং পাকিস্তানের আইএসপিআর বা সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে পুরো বিষয়টিকে মানে পরিকল্পনা বা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে শত্রু দেশের এজেন্সি র। তো সে হিসেবে পাকিস্তান যে দ্বিতীয় ধাপে এয়ার স্ট্রাইক চালিয়েছে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে সন্ত্রাসী গোষ্ঠীগুলো। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে রয়ের স্টেশন, কি বলবো স্টেশন লিডার না এরকম কিছু শব্দ আছে, স্টেশন ম্যানেজার এরকম শব্দ তারা বলে, তারা আফগানে এখন সোচ্চার। যখন আফগানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের জয়শঙ্করের সাথে বৈঠক করেন এবং তার পাশে দাঁড়িয়ে পাকিস্তানকে হুমকি দেন, তখন পাল্টা পাকিস্তানও বলছে যে আফগান পাকিস্তানের সহযোগিতায় মুক্তি পায় এবং শত্রুকে নিয়ে, মানে পাকিস্তানের শত্রুর সাথে একজোট হয়ে পাকিস্তানকে হুমকি দেয়, এরপর এই পাকিস্তান সেই আফগানকে আর কোনো প্রকার ছাড় দেবে না। আর অন্যদিকে আফগান মন্ত্রীরা দাবি করছেন পাকিস্তান আফগানের মধ্যে বিনা কারণে আক্রমণ করছে। প্রশ্ন হলো কেন বিনা কারণে আক্রমণ করবে? দ্বিতীয় প্রশ্ন হলো হঠাৎ করে 6 দিনের সফরে কেন আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারতে পৌঁছলেন এবং ভারতকে আমন্ত্রণ জানালেন বিনিয়োগ করতে শুধু না, এখানে তাদের যে প্রাকৃতিক সম্পদ এগুলো দেওয়ার ব্যাপারে। আফগানদের ব্যাখ্যা হলো তারা আমেরিকাকে ঢুকতে দেবে না, কিন্তু ভারতকে রাখবে। প্রশ্ন হলো আমেরিকা যদি তাদের চোখে খারাপ হয়, ভারত কি করে ভালো হলো?
কেন তারা অন্য রাষ্ট্রকে ডেকে আনলো না এই অঞ্চলে? কিন্তু বিগত 20 বছর ধরে যারা আশরাফ গনি সরকারকে, মানে শেখ হাসিনা সরকারকে সাপোর্ট দিয়ে নিরীহ মানুষকে হত্যা এবং যত প্রকার সম্পদ লুটের কাজটি করেছে, তাদেরকে আবার ডেকে আনার উৎস মানে কারণ কি? এটি হলো পাকিস্তানের প্রশ্ন। তো সবশেষে পাকিস্তান গতকালকে ব্যাপক স্ট্রাইক চালিয়েছে, একটি নয়, ধাপে ধাপে কয়েকটি পয়েন্টে, এবং এই আক্রমণের ফলে প্রচুর আফগান সন্ত্রাসীরা খতম হয়ে গেছে। এর মধ্যে বেশ কয়েকজন রয়ের সদস্য আছে, এমনটিও পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে। তবে এই বিষয়ে ভারত কিছু বলেনি এবং বলা হচ্ছে আফগানের পক্ষ থেকে আবারও বলা হয়েছে যে তারা পাকিস্তান যদি শান্ত না হয়, পাকিস্তান যদি আক্রমণ অব্যাহত রাখে, তাহলে তারা বড় রকম রিটালিয়েট করবে। প্রশ্ন হলো, পাকিস্তান যেখানে ভারতকে বড় রকম ধাক্কা দেয় বুনিয়ানুম মারসুসে, সেই ভারত পাকিস্তানের সাথে লড়াই করে পরাজিত হয়ে যখন যুদ্ধবিরতিতে মুখোমুখি, মানে যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে যায়, সেই ভারতকে নিয়ে আফগানরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে চাইলে এই ইস্যুটিকে চীন, রাশিয়া কোন চোখে দেখবে, কিংবা আমেরিকা কোন চোখে দেখবে, বা দক্ষিণ এশিয়াতে আফগানিস্তানের অবস্থানটা কোন পজিশনে গিয়ে দাঁড়াবে, এগুলো বিশ্লেষণের ব্যাপার। তবে গতকালকের কয়েকটি মাধ্যম বলছে রাতে আফগানিস্তানেও পাকিস্তানে, মানে আফগানিস্তান পাকিস্তানে এয়ার স্ট্রাইক চালিয়েছে, মানে সেটা আফগানের ফোর্স, সেনারা, এটা সন্ত্রাসী বাহিনী না, আফগান সেনারা পাকিস্তানের ভেতরে পাল্টা আক্রমণ করেছে এমন কিছু তথ্য পেয়েছি। এবং পাকিস্তানের পক্ষ থেকে এটুকু বলা হয়েছে, যদি আফগানিস্তান থেকে এভাবে অব্যাহত থাকে আক্রমণ পাকিস্তানে, তাহলে বড় রকম অভিযান পাকিস্তান চালাবে আফগানিস্তানে। আমরা আশা করি এই দুটো রাষ্ট্র, দুটো মুসলিম দেশ, তৃতীয় রাষ্ট্রকে ডেকে এনে মুসলমানদের হত্যার কারণ যেন তৈরি না করে। যে পাকিস্তান আফগান দুটো প্রায় ভাষার কাছে, যেমন আফগানদের সাথে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ধর্ম শুধু না, জাতির মানে সাংস্কৃতিক ভাষা সবকিছুর মিল আছে। একজন আফগান যদি ঢুকে পড়ে খাইবার পাখতুনখোয়ায়, বোঝার উপায় নাই সে আফগান নাকি খাইবার পাখতুনখোয়া নাগরিক, মানে পাকিস্তানের প্রদেশ। যে কারণে এই অঞ্চলটিতে পাকিস্তান বারবারই আফগানদের প্রতারণায় পড়ে যায়, কারণ এই অঞ্চলের যারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার নাগরিক রয়েছেন তারা আফগানদের সাথে পারিবারিক সম্পর্ক তৈরি করার কারণে এবং সীমান্তে এখানে আফগানদের মোকাবেলা কঠিন হয়ে যায়, কারণ সবাই মুসলিম, আর এই সুযোগটি কাজে লাগায় ভারতীয় এজেন্সি। তো আফগান তারা পাল্টা জবাব দিবে কঠিনভাবে এই হুঁশিয়ার দিয়েছে, আর পাকিস্তান ইতিমধ্যে আবারও স্ট্রাইক চালিয়ে বেশ কজনকে ওপারে পাঠিয়ে দিয়েছে। সবকিছু মিলে বলা যাচ্ছে যে ভারত এই দুটো রাষ্ট্রের মধ্যে আবারও তিক্ততা তৈরি করে নিজের ফায়দা লোটার চেষ্টা করছে। দ্রুত এই দুটো রাষ্ট্রকে যে কোনো তৃতীয় পক্ষ, মুসলিম রাষ্ট্র হোক, সেটা তুরস্ক হোক, সেটা সৌদি আরব, তাদেরকে যদি এখনই নিবৃত না করতে পারে তাহলে আবারও একটা বড় রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে চলে যাবে এই দেশ দুটো। দর্শক, আজ রাত 10টায় আবারও চেষ্টা করবো আপনাদের সামনে হাজির হতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।